আসসালামু আলাইকুম एवरीवन আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে দেখাবো আজকে কাস্ট আয়রনের বেশ কিছু কুকোয়ার প্রোডাক্ট জানবো এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করব ইমন এন্টারপ্রাইজ দোকান নাম্বার 7980 নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন দ্বিতীয়তলা আগের দুটো কন্টাক্ট নাম্বার একটি টিএনটি নাম্বার পাশাপাশি নতুন করে একটি নাম্বার যুক্ত হয়েছে জিরো এই নাম্বারে সরাসরি কল দিয়েও ভাইয়াদেরকে পাবেন আর হোয়াটসঅ্যাপ এর মধ্যে যোগাযোগ করলেও ভাইয়াদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন অনলাইনে ইমন ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনি কেমন আছেন আমি ভালো আছি আলহামদুলিল্লাহ সো ভাই আপনার পছন্দের কুকওয়্যার ব্র্যান্ড জি কাস্ট আয়রন প্রোডাক্ট এগুলোর ব্যাপারে বিস্তারিত আপনার কাছ থেকে জানতে চাই জি অবশ্যই অবশ্যই যেমন আজকের পছন্দের মধ্যে যদি এখানে যদি সবগুলোর মধ্যে চিন্তা করেন হুম

এই দেশিটা যা কাজ করবে এইটাও সেম কাজ করবে এইটাও সেম কাজ করবে এটা শুধু একটাই কারণ এটা ট্যাক্স ব্যাট দিয়ে আসছে এটা হয়তো গাড়িতে তেল খরচ করে আসছে এর জন্য আমরা যত এটা ইউজ করব যত এটার উৎপাদন বাড়বে তত এটার ফিনিশিং কোয়ালিটি এটার ডেভেলপমেন্ট আরো বেশি আসবে আমি মনে করি তাই না কারণ আমরা এটার যত খুদ ধরবো তত তারা আস্তে আস্তে সংশোধন হবে অবশ্যই তো ভাই শুরুটা কি দিয়ে করব বলেন শুরুটা এটা দিয়েই করব হ্যাঁ করাই ঠিক আছে এটা কত সিএম ধরবো আমরা

খুবই কোয়ালিটি জিনিস হ্যাঁ একটা কিনলে আমরা পরোটাও ভাজতে পারবো বেগুনও ভাজতে পারবো মাছও ভাজতে পারবো সব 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 এটা আবার দম বিরিয়ানি করতে চলে তা ওটা নিচে দিও রাখতে পারো প্লেট হিসেবেও কাজ করবে যদি কখনো মনে চায় উল্টা উল্টা করে কিছু একটা বড় হাড়ি বসাবো সেটাও পারবো কোনো সমস্যা নেই কোনো সমস্যা নেই সো কিমন ভাই এটা কত মাপ আছে এবং কত দাম আছে এটা হলো আপনার মুখের মাপটা কত আনুমানিক যদি ভুল না করি আচ্ছা মুখের মাপটা না ভাইয়াদের কাছ থেকে অর্ডার করার সময় জেনে নিয়েন আপনারা তারপর আমার অন্যগুলোর আন্তাজে মনে হয় এখানে সবচেয়ে বড় যদি ভুল না করি এটা আছে সাতাশ বা আঠাশ সি এম তাহলে এটা তিরিশ হওয়ার কথা এটলিস্ট জি তিরিশ এরকমই তো এটা কত বলেন এটা মাত্র পঁচিশশো পঞ্চাশ এটা কত এটা কত সি এম চব্বিশ ছাব্বিশ সিএম এটা কত দাম এটা হলো আঠারোশো পঞ্চাশ টাকা আঠারোশো পঞ্চাশ এইটার দাম তারপর এটার দাম

আপনার সেই কি ওভেন ডাচ ওভেন ডাচ ওভেনে কি কি কাজ করা যায় সে সব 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 কাজ করতে পারবেন এটা দিয়ে হলো ওভেনের কাজ হবে হাড়ির কাজ হবে সব কাজ করতে পারবেন যেমন হলো আপনি এটাতে ডম যদি করেন তাহলে আমি বলবো ফুল অফ করে দিলেও দমে থাকবে এটা হ্যাঁ হ্যাঁ দীর্ঘক্ষণ আপনার এটা আপনার গরম রাখবে আবার এটা হটপট এটা হট পট এর মতো কাজ করে অনেক ঘন্টা খাবার আবার এটাতে আপনি যদি এটা তাপ দিয়ে আপনি মরকান চুলা থেকে নামায়া রেখেও যদি একটা রুটি দিয়ে রাখেন পা একদম নরম তুলতুলে হয়ে থাকে বাবারে

সৈমন ভাই এই যে সুন্দর সুন্দর পণ্যগুলা দেখালেন আমাদের দর্শকদের কাছে টাইরনে এই প্রোডাক্টগুলা অনলাইনে আমরা কিভাবে অর্ডারটা করব অনলাইনে নেওয়ার সিস্টেমটা এখন সবাই মোটামুটি জানে তারপর আমরা বলে দেই এটা আমাদের একটা সিস্টেম বা ফর্মালিটি বলেন তো স্ক্রিনশট দিবেন নাম ঠিকানা দিবেন মাত্র 200 টাকা বিকাশ করে দিবেন ওটা একটা চলে যায় একদম তবে হ্যাঁ আপনাদের কাছে একটা আমরা এখানে কিন্তু গোডাউন আছি এটা আমাদের শুধু অনলাইন করার জন্য এই জায়গাটা তো যার জন্য আমরা চতুর্থ শোরুম আমরা মাঝে মাঝে ভিডিও করি মাঝে মাঝে করি তারপর অনেকে প্রশ্ন করতে পারেন যে আসলে ঋণ শোরুমের সাথে কেন চেহারা শুরুতে মিলতে মিলতেছে না অনেকে প্রশ্ন করে আচ্ছা আর একটা প্রশ্ন যে সরি আর একটা কথা যেটা বলবো সেটা হচ্ছে ইমন ভাইয়ের কাছ থেকে কেউ যদি এসকেবি কে ভিসেফ থেকে অ্যালুসেফ নিয়ামা তারপরে হচ্ছে গিয়ে সেটা আপডেট দিয়ে দিব দেখা হবে ইনশাল্লাহ ইমন এন্টারপ্রাইজ আপডেট ভিডিওতে আর যেটা বলতে চেয়েছিলাম এই ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো পাইকারিতে নিতে চাইলেও ব্যবসায়ী ভাইরা যোগাযোগ করবেন ইমন ভাইয়ের সাথে নতুন ভিডিওতে আবারও দেখা হবে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম